কিভাবে আপনি Facebook account log out all drive করবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য কারো মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা থাকে তাহলে তার কাছে না গিয়ে কিভাবে তার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট করবেন। তো Facebook account log out all drive করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে, যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হবে। আগে কিন্তু ফেসবুক এখন লগ আউট অল ড্রাইভ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন লগ আউট অল ড্রাইভ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক এখন লগ আউট অল ড্রাইভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, নিচের দিকে দেখুন লেখা আছে see more in account center. আপনাকে এই সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এবার আপনাকে এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা অপশন আছে লেখা আছে where you are logged in, এবার আপনাকে হোয়ার you are logged ইনের উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে যে মোবাইল বা কম্পিউটার লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। এবার এর নিচে দেখুন একটা অপশন আছে select device to log out, এবার আপনাকে সিলেক্ট ডিভাইস টু লগ আউটের উপরে ক্লিক করতে হবে। সিলেক্ট ডিভাইস টু লগ আউটের উপরে ক্লিক করার পর আপনি যে যে ডিভাইসটাকে লগ আউট করতে চাইছেন সেই ডিভাইসগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। আমি সবগুলো ডিভাইসটাকে লগ আউট করতে চাইছি, তাই জন্য সবগুলো এখানে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এবার একদম নিচে লগ আউট, এবার আবার লগ আউট। দেখুন আমার ফেসবুক এখন লগ আউট হয়ে গেছে।